নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। তাহলে কি দল ছাড়তে চলেছেন তমলুকের সাংসদ, কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি? কারণ যত দিন যাচ্ছে ততই রাজনৈতিকভাবে কোণঠাসা হয়ে পড়ছেন অভিজিৎ গাঙ্গুলি। তাকে কোথাও ভারতীয় জনতা পার্টির বৈঠকে ডাকা হচ্ছে না, তাকে কোথাও দলের সভাতে ডাকা হচ্ছে না। সদ্য সমাপ্ত তাহেরপুরে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা ছিল, সেখানেও অভিজিৎ গাঙ্গুলিকে ডাকা হয়নি। তাই অভিজিৎ গাঙ্গুলি তেতে লাল। অভিজিৎ গাঙ্গুলিকে দলের কোনো বৈঠকে ডাকা হয়নি, অত্যন্ত কয়েকদিন ধরে ক্ষুব্ধ ছিলেন। তাই এখন প্যাটিস নিয়ে ছেঁড়াছিঁড়ি শুরু হয়েছে ভারতীয় জনতা পার্টির অভ্যন্তরে। একদিকে শুভেন্দু অধিকারী যেভাবে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের মঞ্চের বাইরে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে একটা সংখ্যালঘু ছেলে, তিনি ভেজ প্যাটিসের পরিবর্তে নাকি চিকেন প্যাটিস বিক্রি করতেন। তারপর মোদির চামচা অন্ধ ভক্তরা, শুভেন্দু অধিকারীর অন্ধ ভক্তরা তাকে মাটিতে ফেলে পিটিয়ে, তাকে ওঠবোস করিয়ে তার প্যাটিস বিক্রির সমস্ত জিনিসপত্র ফেলে দেন। তাতেই সমাজ মাধ্যমে ঝড় ওঠে। গ্রেপ্তার হয়েছিলেন তিনজন বিজেপি কর্মী। তারপর তারা জেল থেকে মুক্তি পাওয়ার পর শুভেন্দু অধিকারী তাদের নায়কের সম্মান দিয়ে স্টেজে বসে মালা পরিয়েছিলেন। তাতে অত্যন্ত ক্ষুব্ধ ছিলেন অভিজিৎ গাঙ্গুলি। তিনি শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করছেন ফোরপাস বলে, সেই প্রশ্ন সমাজ মাধ্যমে আসছে। অভিজিৎ গাঙ্গুলিকে বিচারপতির পদ থেকে নিয়ে এসে সাংসদ করেছেন শুভেন্দু অধিকারী। গত ছ মাসে আপনারা কেউ শুভেন্দু অধিকারী অভিজিৎ গাঙ্গুলিকে এক মঞ্চে দেখেছেন? না, দেখতে পাননি। বিভিন্ন মাধ্যম থেকে যে প্রশ্ন আসছে বা উত্তর আসছে, তাতে এই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি ভারতীয় জনতা পার্টিও ত্যাগ করতে পারেন।
কারণ তিনি যেভাবে বক্তব্য রেখেছেন সেই বক্তব্যটা আপনারা আগে শুনুন, তারপরে বুঝতে পারবেন তিনি কতটা ক্ষুব্ধ হয়ে রয়েছেন।
এই রকম হিন্দু ছেলেরা আছে, তাই বাঁচিয়ে রেখেছে। এদের সঙ্গে আমি আছি, আমার সব দিয়ে আছে। এর জন্য রাজনীতির কোনো কারোর রাজনীতির লাইসেন্স লাগবে না। বাঁচাতেই হবে, বাঁচাতেই হবে এবং বাঁচবে। হিন্দু জাগরণ ঘটছে।
যে প্যাটিসওয়ালাকে ধরে চিকেন প্যাটিস বিক্রি করছে বলে মারবে, কেন করবে না? তোর ইচ্ছে নয় তুই খাবি না, তোকে কে খেতে বলেছে? তোর মারার অধিকার কে দিল? তার যে উপার্জনের যে উপকরণ সেটাকে ভেঙে ফেলার অধিকার তোকে কে দিল? সারা জীবনে তো কোনো পড়াশোনা, ক্লাস ফোরের চেয়ে হয়তো অনেক ডিগ্রি অর্জন করেছিস, কিন্তু ক্লাস ফোরের চেয়ে বিদ্যে তো বেশি এগিয়েছে বলে মনে হয় না। একটা মানুষ, খেটে খাওয়া মানুষ, পরিশ্রমী মানুষ, মেহনতি মানুষ, তাকে মেরে দিচ্ছিস, তোর উপার্জনের উপকরণটা ধ্বংস করছিস। তুই জানা যারা আজকে ভারতবর্ষ শোষণ করছে তাদের গায়ে হাত তোল, তোর হাত পা দুটোই কেটে ফেলে রেখে দেবে রাস্তায়, একটা কথাও বলতে পারবি না। কি অর্থ বিজেপি যদি কখনো এখানে পশ্চিমবঙ্গ শাসন করতে আসে, কি অর্থ বিজেপি যদি কখনো এখানে পশ্চিমবঙ্গ শাসন করতে আসে তখন মুসলিমদের ধরে ধরে মারা হবে, কাটা হবে? এই করে বঙ্গ চলবে, বাংলা চলবে? এই করে বঙ্গ চলবে, বাংলা চলবে? এই করে বঙ্গ চলবে, বাংলা চলবে? এটা কারা কারা এসে জুটেছে? এটা কারা কারা এসে জুটেছে?
আপনারা অভিজিৎ গাঙ্গুলির বক্তব্যও শুনলেন, শুভেন্দু অধিকারীর মালা পড়ার ছবিও দেখলেন, বক্তব্যও শুনলেন। তারপরে বলছেন যারা গোটা ভারতবর্ষ শোষণ করছে তাদের কাছে যেতে বলছেন ওই অভিযুক্তদের। ভারতবর্ষ তো শোষণ করছে ভারতীয় জনতা পার্টি, তাহলে কি শুভেন্দু অধিকারীর দল ভারতীয় জনতা পার্টিকেই আক্রমণ করছেন অভিজিৎ গাঙ্গুলি? এই অভিজিৎ গাঙ্গুলি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছেন। গত কয়েকদিন আগে গুরুতর শারীরিক সমস্যায় তিনি ছিলেন। কলকাতায় চিকিৎসার পর দিল্লিতে এইমসে চিকিৎসা করে সুস্থ হয়েছেন, কিন্তু তার মানসিক স্বাস্থ্য ফেরেনি। তাই কেউ কেউ তাকে এসএসকেএম হাসপাতালের যে মানসিক রোগের চিকিৎসা হয় সেখানে যাওয়ার নিদান দিচ্ছেন। কারণ তিনি তার যে রাজনৈতিক গুরু বিকাশ ভট্টাচার্য, মাফ করবেন রাজনৈতিক গুরু নয়, যার কাছে নাকি পায়ের তলায় বসে আইন শিখেছেন, তার কথাকেও গুরুত্ব দেননি। তার উপ অপোজিট রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টিতে শুভেন্দু অধিকারীর হাত ধরে যোগদান করেছিলেন। ভেবেছিলেন কেন্দ্রীয় মন্ত্রী হবেন, ভেবেছিলেন গোটা পূর্ব মেদিনীপুর জুড়ে তিনি রাজত্ব করবেন, কিন্তু শুভেন্দু অধিকারীর মতো ধুরন্ধর রাজনৈতিক ব্যক্তিত্ব তিনি কিন্তু অভিজিৎ গাঙ্গুলিকে এমপি করার পর থেকে তার হাত ছেড়ে দিয়েছেন। কারণ অভিজিৎ গাঙ্গুলির জন্যই শুভেন্দু অধিকারীর পরিবারে নাকি অশান্তি লেগেছে। তার ভাইকে তিনি টিকিট দিতে পারেননি। তার ভাইকে নাকি কোথাকার একটা চেয়ারম্যান করবেন বলেছিলেন, কোনো একটা ডেভেলপমেন্ট বোর্ডের বা কোনো পেট্রোকেমিক্যাল কোম্পানিতে, তাও তিনি করতে পারেননি। তাই দলের অভ্যন্তরে শুভেন্দু অধিকারী যথেষ্ট অস্বস্তিতে রয়েছেন। এখন প্রশ্ন উঠছে, তাহলে অভিজিৎ গাঙ্গুলির আগামী ভবিষ্যৎ কি? এর ভূত এবং ভবিষ্যৎ কোনোটাই বলা সম্ভব নয়। কারণ ভূতের ভবিষ্যৎ বলা সম্ভব, কিন্তু বাংলায় বিজেপির ভবিষ্যৎ বলা সম্ভব নয়। কারণ অভিজিৎ গাঙ্গুলি প্রশ্ন তুলে দিয়েছেন, ভারতীয় জনতা পার্টি এ রাজ্যে ক্ষমতায় আসছে না। তাহলে প্রশ্ন উঠছে, কোথায় যাবেন অভিজিৎ গাঙ্গুলি? তৃণমূল কংগ্রেসের দরজা তার বন্ধ। তাহলে তার যার কাছে আইন শিখেছিলেন সেই বিকাশ ভট্টাচার্যের দল সিপিএমে যোগদান করবেন? বহু প্রশ্নের উত্তর একজনকেই দিতে হবে, সেটা দিতে পারবেন অভিজিৎ গাঙ্গুলি। কারণ অভিজিৎ গাঙ্গুলি মুখ খুললেই যেভাবে ভারতীয় জনতা পার্টির অভ্যন্তরের কাদা মাখামাখের ছবিটা সামনে চলে আসে, তাতে আগামী দিন অভিজিৎ গাঙ্গুলি যত মুখ খুলবেন ততই ভারতীয় জনতা পার্টির ডিজাস্টার হবে। অন্যদিকে শুভেন্দু অধিকারী রাজনৈতিকভাবে অত্যন্ত সফল হয়েছেন বলে নাকি শোনা যাচ্ছে। তার তৈরি হুমায়ুন কবিরের দল তৈরি হয়েছে। তার তৈরি মানে তিনি নাকি পিছন থেকে সঙ্গত করে মুসলিম সংখ্যালঘু ভোট ভাগ করার জন্যই এই হুমায়ুন কবিরকে দাওয়াত দিয়েছিলেন। সেই হুমায়ুন কবির গতকাল নতুন দল তৈরি করেছেন, কিন্তু তার দল তৈরি করতে যেই তিনি যথেষ্ট বিপদে পড়েছেন। কারণ তিনি যেদিন ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন সেখানে কয়েক লক্ষ মানুষের উপস্থিতি ছিল, কিন্তু গতকাল তিনি যখন রাজনৈতিক দল করলেন সেখানে দশ বারো হাজারের বেশি মানুষ উপস্থিত হননি। এবং সেখানে তিনি যে কথাগুলো বলছেন, তিনি কার শক্তি বাড়াতে চাইছেন, তিনি পিছন থেকে ভারতীয় জনতা পার্টির শক্তি যে বাড়াতে চাইছেন তা দিনের আলোর মতো পরিষ্কার। আপনাদের আজকের প্রতিবেদনে আমার একটা প্রশ্ন রইল, এই প্রশ্নের উত্তর আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এই হুমায়ুন কবির কেউ কেউ বলছেন যে শুভেন্দু অধিকারীর তৈরি একটা দল, তবে সমস্ত প্রশ্নের উত্তর শুভেন্দু অধিকারী দিতে পারবেন এবং হুমায়ুন কবিরই দিতে পারবেন। এতদিন পর্যন্ত ধর্মের দাওয়াই দিয়ে তিনি যথেষ্ট মানুষকে এক জায়গায় একত্রিত করতে পেরেছিলেন, কিন্তু এখন তিনি আর পারছেন না। তিনি যে নতুন রাজনৈতিক দল তৈরি করলেন, তাহলে কি ওই বাবরি মসজিদে সংগৃহীত টাকায় কাউকে নাকি প্রতিটি বিধানসভাতে নাকি পনেরো লক্ষ টাকা করে নাকি আপনি খরচ করবেন? হুমায়ুনবাবু, আপনি তো কোনো ব্যবসা করেন না, তাহলে এই টাকা আপনি কোথা থেকে পাবেন? আপনার যদি এতই দম থাকে, আপনি যদি এতই বড় বাপের বেটা হন, তাহলে আপনার ছেলে কেন আপনার সঙ্গে নেই? তাহলে কি আপনার ছেলেও আপনার সঙ্গ ছেড়েছে? কারণ আপনার ছেলে আধুনিক যুগেতে বড় হয়েছেন, শিক্ষিত ছেলে। মমতা বন্দ্যোপাধ্যায় কি উন্নয়ন করেছেন মুসলিমদের জন্য তা নিশ্চয়ই আপনি জানেন। আর আপনি গতকাল একটা প্রচার করছেন যে ওয়াকফ সম্পত্তি নিয়ে নিয়ে কি মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন বাংলায় আন্দোলন করা যাবে না। না, হুমায়ুন কবির, আপনি মিথ্যের অপলাপ করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আন্দোলন যদি করতেই হয় একত্রিত হয়ে দিল্লিতে করুন, কারণ কেন্দ্রীয় সরকার এই ওয়াকফ সংশোধনী বিলকে নিয়ে এসেছেন। তৃণমূল কংগ্রেস কোনো মতেই এই ওয়াকফ বিলকে সমর্থন করেনি। তবে যতই দিন যাচ্ছে ততই কিন্তু ভারতীয় জনতা পার্টির অভ্যন্তরে যে কঙ্কালসার চেহারা পরিষ্কার পাচ্ছে, একে একে মুখ খুলছেন ভারতীয় জনতা পার্টির প্রথম সারির নেতারা। আগামী দু একদিনের মধ্যেই হয়তো গোষ্ঠীদ্বন্দ্ব মিটিয়ে তারা রাজ্য কমিটি গঠন করবেন। সেই রাজ্য কমিটির ভেতরেও কিন্তু শুভেন্দু অনুগামীদের কোনো ঠাঁই হয়নি। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই প্রতিবেদনটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।